হ্যালো বন্ধুরা, দুই হাজার আঠারো সালের তেইশে জুন তেরো জনের একটি কিশোর দল, যাদের বয়স ছিল কিনা মাত্র এগারো থেকে ষোলো বছর, তারা সবার চোখ ফাঁকি দিয়ে দশ কিলোমিটার দীর্ঘ এক গুহার মধ্যে ঢুকে পড়ে শুধুমাত্র একটি জন্মদিন উদযাপন করতে। তারা গুহার চার কিলোমিটার ভিতরে গিয়ে এমন এক ফাঁদে আটকে পড়ে যা তারা কখনোই কল্পনা করতে পারেনি। তারা এমন এক ভয়ঙ্কর ঘটনার জন্ম দেয় যা পুরো পৃথিবীবাসীকে হয়রান করে দেয়, যার খেসারত একটি জীবন দিয়ে দিতে হয়েছিল। কি ছিল সেই ভয়ঙ্কর ঘটনা? কেন এই ঘটনা সাধারণ মানুষের ঘুম হারাম করে দেয়? আপনি যদি জানা অজানা রহস্য রোমাঞ্চ, বিস্ময়কর কিংবা ফানি ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশন সিলেক্ট করে নিন। হ্যালো বন্ধু, স্বাগতম আপনাকে মিথছায়ার আরও একটি নতুন এপিসোডে। এই ঘটনাটি ঘটে স্কুল পড়ুয়া একটি ফুটবল টিমের সাথে। দুই হাজার আঠারো সালের তেইশে জুন দিনটিতে এই দলেরই এক সদস্যের জন্মদিন ছিল। দলের বাকি বন্ধুরা ডিসিশন নেয় তাদের বন্ধুর জন্মদিন তারা একটু অন্যভাবে পালন করবে, আর তা হবে থাম লুয়াং গুহার ভেতরে। আর এইটা অনেক adventure এবং অনেক মজাদার হবে। তারা তাদের পঁচিশ বছর বয়সী কোচকে সাথে নিয়ে স্কুল ছুটির পর বেরিয়ে পড়ে থাম লুয়াং গুহার উদ্দেশ্যে। থাইল্যান্ডের চিয়াংরাই প্রদেশে অবস্থিত এই গুহাটি ছিল দশ কিলোমিটার দীর্ঘ, পঁচাশি মিটার গভীর, যা ছিল বড় বড় চুনাপাথরের পাহাড়ের ভিতরে অবস্থিত। যদিও এই গুহার ভেতরে গিয়ে বার্থডে সেলিব্রেট করাটা অনেক adventure ছিল, কিন্তু তার চেয়েও বেশি ছিল বিপজ্জনক। বাচ্চারা গুহার সামনে এসে তাদের সাইকেল বাইরে রেখে ঢুকে যায় গুহার ভিতরে। তাদের প্ল্যান অনুযায়ী গুহার গভীরে গিয়ে তারা বার্থডে সেলিব্রেট করে ফিরে আসবে। তারা গুহার ভেতরে ঢোকার পরেই আকাশ ঘন কালো মেঘে ভার হয়ে যায়। এক পর্যায়ে মুষলধারে বৃষ্টি পড়া শুরু হয়ে যায়। অনবরত বৃষ্টির কারণে গুহার মধ্যে পানি প্রবেশ করতে থাকে। বাইরে যে বৃষ্টি হয়ে গুহার ভেতরে পানি ঢুকছে এইটা তারা কেউ জানত না, কেননা তারা ইতিমধ্যেই অনেক ভিতরে চলে গিয়েছে। আর সামনে যা হতে চলেছে তা ছিল সত্যিই অনেক ভয়ঙ্কর। এইদিকে বাচ্চারা স্কুল ছুটির পর বাড়ি না ফেরায় তাদের প্যারেন্টসরা সবাই চিন্তায় পড়ে যায়। তারা বাচ্চাদের খোঁজখবর নিতে স্কুলে চলে যায়। বাচ্চার প্যারেন্টসরা যখন স্কুলে গিয়ে খোঁজ নেয় তখন সেখান থেকে তাদের জানানো হয় তারা সবাই থাম লুয়াং গুহায় গিয়েছে। এই খবর শুনে প্যারেন্টসরা ভয় পেয়ে যায়, কেননা তখন তারা দেখছিল আশেপাশে সকল জায়গায় বৃষ্টি হচ্ছে। প্যারেন্টসরা সবাই মিলে ছুটে যায় থাম লুয়াংয়ের দিকে। সেখানে গিয়ে তারা দেখে তাদের বাচ্চাদের সাইকেলগুলো গুহার পাশেই পড়েছিল, আর গুহার ভেতরে অনবরত বৃষ্টির পানি ঢুকছে। গুহা প্রায় পানি দিয়ে ভর্তি। কান্নাকাটির রোল পড়ে যায় চারিদিকে। এমনিতেই চারিদিকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। পরিবেশ যখন একেবারে নিশ্চুপ, সেখানে তাদের কান্নাকাটিতে এমন এক পরিবেশের সৃষ্টি হয় তা আর বলার অপেক্ষা রাখে না। প্যারেন্টসরা জানতো এই গুহায় প্রতি বছর অসংখ্য মানুষের প্রাণহানি ঘটে। তার মধ্যে বৃষ্টির পানিতে গুহা ভরে যেতে দেখে সবাই যেন পাগল প্রায়।
ইতিমধ্যে রেস্কিউ টিমও চলে আসে সেখানে। তারা গুহার মধ্যে প্রবেশ করে দেখে চারিদিকে শুধু পানি আর পানি। গুহার ভেতরে এমন এক পরিবেশ ছিল যাতে তাদের শ্বাস নিতেও কষ্ট হচ্ছে। রেস্কিউ টিম গুহা থেকে বেরিয়ে এসে প্যারেন্টসদের এমন কিছু বলে যা শুনে প্যারেন্টসরা সবাই যায় যায় অবস্থা। তারা বলে গুহা ভর্তি পানি আর পানি, আর গুহার রাস্তা এমন জটিল এবং সংকীর্ণ, তারা একটা পয়েন্ট পর্যন্ত ঢুকে আর ভেতরে যেতে পারছে না। আর তাদের সাথে পর্যাপ্ত ইকুইপমেন্টও ছিল না, যে কারণে আপাতত অপারেশন বন্ধ রাখতে হবে। রেস্কিউ টিম যখন ওই গুহার ম্যাপ দেখে তখন তারা দেখে গুহার ভেতরে কিছু জায়গা আছে যা অনেক গভীর এবং সরু, সাথে এমন কিছু জায়গাও ছিল যা অনেক উঁচু এবং প্রশস্ত। তারা ধারণা করে যদি বাচ্চারা বেঁচে থাকে তাহলে হয়তো এমনই কোনো উঁচু জায়গায় বাচ্চারা অবস্থান করছে। এতক্ষণে সকাল হয়ে গিয়েছিল, আর এই ঘটনার খবর রাতারাতি ছড়িয়ে পড়ে পুরো থাইল্যান্ডে। রেস্কিউ টিম গুহা থেকে পানি বের করতে গুহার ভেতরে হেভি ডিউটি পাম্প লাগিয়ে দেয়, যাতে করে গুহার পানি আস্তে আস্তে কমে আসে। তবে সত্যি বলতে বাচ্চারা কিন্তু এখনও বেঁচে ছিল, তবে তাদের কাছে খাওয়ার মতো কিছুই ছিল না। যদিও তাদের সামনে পানির অভাব ছিল না, কিন্তু আফসোস এই পানি খাওয়ার উপযোগীও ছিল না। কোচ বাচ্চাদের বলে পাহাড় বেয়ে বেয়ে যে পানি নিচে পড়ছে এগুলো খাওয়া যাবে। কোচের কথা অনুযায়ী সবাই এভাবেই পানি খেয়ে থাকে, কিন্তু বাহিরে রেস্কিউ টিমের ভয় ছিল যদি বাচ্চারা এখনো বেঁচে থাকে তারা অক্সিজেনের অভাবে যেন আবার মারা না পড়ে, কেননা ম্যাপে অনুমান করা জায়গায় অক্সিজেনের মাত্রা অনেক কম ছিল। রেস্কিউ টিম পাতায়া বিচ নামের একটি জায়গা শনাক্ত করে, যা গুহা থেকে চার কিলোমিটার ভিতরে ছিল। রেস্কিউ টিম সিদ্ধান্ত নেয় থাইয়ের প্রফেশনাল কিছু ডাইভার্সদের এই স্থানে পাঠানো হোক। পরে থাইল্যান্ডের গভর্নমেন্ট প্রফেশনাল নেভি ডাইভার্সদের বাচ্চাদের উদ্ধার কাজে পাঠিয়ে দেয়। বাচ্চাদের ফেসে যাওয়ার পর থেকে এখন পর্যন্ত চব্বিশ ঘন্টা পার হয়ে গিয়েছিল। সময় যত অতিক্রম হচ্ছিল সাথে বাচ্চাদের জীবিত থাকার চান্সও কমে আসছিল। ডাইভার্সরা গুহায় নেমে পড়ে, কিন্তু চার কিলোমিটার এই দূরত্ব একদিনে অতিক্রম করা সম্ভব ছিল না, কেননা এই গুহার লেআউট অনেক ডিফিকাল্ট ছিল। ডাইভার্সরা যতই ভিতরে ঢুকছিল ততই তাদের পথ কঠিন হতে থাকে। একটা পয়েন্টে এসে ডাইভার্সরা নিজেদের হাত নিজেরাই দেখতে পারছিল না। ডাইভার্সরা ভেতরে যাওয়ার সময় কোমরে একটি রশি বেঁধে যায়, যাতে করে ইমার্জেন্সি সিচুয়েশনে সহজে বাহিরে বেরিয়ে আসা যায়। যদিও এই ডাইভার্সরা অনেক এক্সপার্ট ছিল, কিন্তু গুহার মধ্যে রেস্কিউ ডাইভিং এর কোনো অভিজ্ঞতাই তাদের ছিল না, যে কারণে তাদের নেওয়া প্রত্যেক মুভে অনেক সময় লেগে যাচ্ছিল। এই বাচ্চাদের ফেসে যাওয়ার চার দিন অতিক্রম হয়ে গেছে, আর গুহার বাহিরে রেস্কিউ টিমের একদল ক্যাম্প বানিয়ে বসেছিল। আর ততক্ষণে সেখানে ইন্টারন্যাশনাল মিডিয়াও উপস্থিত ছিল।
তারা সেখানকার প্রত্যেকটা সময়ের বার্তা সবার কাছে লাইভ টেলিকাস্ট করে জানাতে থাকে। আর পুরো পৃথিবীবাসী অপেক্ষা করতে থাকে কখন যেন তারা সহি সালামতে বাহিরে বেরিয়ে আসতে পারে। বাচ্চাদের এই ঘটনা সবার চিন্তার কারণ হয়ে যায়। মিডিয়াতে প্রচার করা এই খবর দেখে দুনিয়ার সবচেয়ে বাঘা বাঘা ডাইভার্সরা এখানে আসতে থাকে। ডাইভার্সরা এখনও পর্যন্ত বাচ্চাদের কাছে পৌঁছাতে না পারায় ব্রিটিশ কেভ রেস্কিউ এক্সপার্টদের ডাকা হয়। তারা এসেই প্রথমে গুহার পানি বের করতে আরও করজোরে কাজ শুরু করে দেয়। যেখানে প্রথমে শুধু গুহার মুখ দিয়েই পানি বের করা হচ্ছিল, সেখানে এখন গুহার আশেপাশে যত পয়েন্টস ছিল সব জায়গায় বড় বড় পাইপ লাগিয়ে দেয় পানি বের করে আনতে। দেখতে দেখতেই পানি অতি দ্রুত বেরিয়ে আসতে থাকে। গুহার মুখ থেকে আটশো মিটার পর্যন্ত পানি একেবারেই খালি হয়ে যায়। আর সেখানেই ব্রিটিশ কেভ রেস্কিউ টিম একটি ঘাঁটি বানিয়ে ফেলে, আর তার নাম দেওয়া হয় চেম্বার থ্রি। অনেক ধরনের ইকুইপমেন্টস এবং অনেক অক্সিজেন সিলিন্ডার চেম্বার থ্রিতে নিয়ে আসা হয়, আর এখান থেকেই রেস্কিউ অপারেশন চলতে থাকে। প্রিয় বন্ধু, পার্ট টু খুব শীঘ্রই আপলোড দেওয়া হবে। আর পার্ট টুতে আপনি এমন কিছু দেখতে পারবেন যা কোনো ফিল্মের কাহিনী থেকে কোনো অংশে কম না। পার্ট টু দেখতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশন সিলেক্ট করে নিন, যাতে করে পার্ট টু আপলোড দিলে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ।